আবার উচ্চ মাধ্যমিকে এই ফল, কি বলবে বাবু?
মাধ্যমিকে হয়তো আমি হার্ডওয়ার্কটা একটু কম করেছিলাম, উচ্চ মাধ্যমিকে 2 বছর তার থেকে আমি বেশি করেছি।
মাত্র 2 নম্বরের জন্য মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকায় ঠাঁই হয়নি তার। তিনি হচ্ছেন দুর্গাপুর ফরিদপুর ব্লকের পানশিউলি উচ্চ মাধ্যমিক স্কুলের ছাত্রী শ্রীপর্ণা মণ্ডল, যার বাড়ি এই দুর্গাপুর ফরিদপুর ব্লকের পানশিউলি গ্রামে। উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় অবশ্য জায়গা করে নিলেন এই শ্রীপর্ণা মণ্ডল। বুধবার প্রকাশিত হয়েছিল ফলাফল, রাজ্যে দশম হয়েছেন তিনি। পশ্চিম বর্ধমান জেলায় তিনি এবারে প্রথম হয়েছেন। পাশ করার নিরিখে এবারে উচ্চ মাধ্যমিক শেষের দিক থেকে 4 নম্বরে জায়গা পেয়েছেন পশ্চিম বর্ধমান জেলা। এবছর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 15,109 জন। তার মধ্যে ছাত্রীর সংখ্যা ছিল 8,088 জন এবং ছাত্রের সংখ্যা ছিল 7,021 জন। মোট ছাত্রছাত্রী পাশ করেছেন 13,203 জন। তার মধ্যে ছাত্রের সংখ্যা যারা পাশ করেছেন তাদের হার হচ্ছে 6,252 জন ছাত্র পাশ করেছেন এবং 6,951 জন ছাত্রী এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছেন। পাশের হার দেখলে দেখা যাবে যে 87.39%। ছাত্রদের মধ্যে পাশের হার অবশ্য বেশিই আছে। ছাত্রদের মধ্যে পাশের হার 89.05%। তবে ছাত্রীদের পাশের হার 85.94%। পরিবার সূত্রে জানা গেছে, শ্রীপর্ণার বাবা শাম্বকুমার পেশায় জীবন বিমার এজেন্ট ছিলেন। করোনার পরে রোজগার কার্যত তলানিতে ঠেকে যায়। তারপর থেকেই জোর দেন গৃহ শিক্ষকতায়। আর্থিক সঙ্গতি না থাকার কারণে মাধ্যমিকে ইংরেজি ছাড়া আর কোনো বিষয়ে অবশ্য টিউশন নিতে পারেননি শ্রীপর্ণা মণ্ডল। বাকি সব বিষয়ে বাবা তাকে সাহায্য করতেন। এছাড়াও তার দাদাও, যিনি পুরুলিয়াতে আপাতত কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, এছাড়া স্কুলের শিক্ষকেরা সবসময় তার পাশে থেকেছেন। শ্রীপর্ণা জানান, উচ্চ মাধ্যমিকে বাবা তাকে পড়াশোনা দেখিয়ে দিয়েছেন, সঙ্গে সহযোগিতার হাতও বাড়িয়ে দিয়েছিলেন স্কুলের শিক্ষকেরা। উচ্চ মাধ্যমিকে শ্রীপর্ণার প্রাপ্ত নম্বর 488। তার পরবর্তী লক্ষ্য চিকিৎসক হওয়া, অর্থাৎ ডাক্তারি পড়াশোনার ইচ্ছা আছে।
পড়াশোনা ছাড়াও ছবি আঁকতে এবং সিনেমা দেখতেও ভালোবাসেন শ্রীপর্ণা মণ্ডল। মা অর্চনা দেবী বলেন, মেয়ের মাধ্যমিকে যে খেদ ছিল তা মিটে গেল উচ্চ মাধ্যমিকের ফলাফলে। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মাধব সাহা বলেন, প্রথম থেকেই স্কুলের কৃতি পড়ুয়াদের মধ্যে অন্যতমা শ্রীপর্ণা। গতবারে মাধ্যমিকের সাফল্যে আমরা গর্বিত হয়েছি, যেমন গর্বিত হয়েছি এবারেরও উচ্চ মাধ্যমিকের আরও বেশি সাফল্যে। সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতি নিয়েও শ্রীপর্ণার মন্তব্য, পহেলগামের ঘটনার নিন্দায় ভাষা নেই। ভারতীয় সেনা যেভাবে প্রত্যাঘাত করেছে আমরা গর্বিত তাতে। জেলা প্রশাসনের তরফে এদিন শ্রীপর্ণার বাড়িতে গিয়ে সংবর্ধনাও দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তাও তাকে পৌঁছে দেওয়া হয়েছে। স্টুডেন্টস ক্রেডিট কার্ড এবং শিক্ষা ঋণ পাওয়ার বিষয়টিও শ্রীপর্ণার পরিবারকে জানানো হয়েছে। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তাকে সংবর্ধনাও দেন। শিক্ষা সামগ্রী কেনা এবং উচ্চশিক্ষার খরচ বাবদ বিধায়কের সাম্মানিক থেকে 50,000 টাকা শ্রীপর্ণার হাতে তুলে দেন নরেন্দ্রনাথ চক্রবর্তী।
ভাবনা আছে এবং মেয়ের রেজাল্টে কতটা খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
মেয়ের কি চিন্তা ভাবনা আছে, কি করবে ভবিষ্যতে?
মেয়ে মেডিকেল লাইনে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই যে সাহায্য করার জন্য অনেকেই হাত বাড়াচ্ছে মাধ্যমিকে, এতেও বলেছে সাহায্য করব। অসুবিধা তেমন কিছু নাই, তবে এটা তো আরো বেশি লাগবে।
হুম। কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল।
এই কারণে খুশি হয়েছি যে মাধ্যমিকে এক নম্বরের জন্য ওয়েস্ট বেঙ্গলের দশম স্থান আসতে পারেনি, এক নম্বর। দু নম্বর হচ্ছে এত বার্ডেনের মধ্যেও যে ও রেজাল্টটা করছে, এটার জন্য আরও খুশি হয়েছি।
বার্ডেন বলতে কি ধরনের?
বার্ডেনের মধ্যে আমি দেখতে পাচ্ছেন এখানে রান্না, এখানে মা রান্না করে, এখানে পড়াশোনা করে, বাড়িতে একটা লোক এলে এখানেই বসতে দেয়, সেখানেও ডিস্টার্ব হয়, এই একটু বার্ডেন আবার কি।
আপনি কোন পেশার সাথে যুক্ত আছেন, কি করেন?
আমি বর্তমানে চাষবাস দেখাশোনা একটু করি, কিছু জমি জমা আছে।
মেয়ের চিন্তা ভাবনা কি আছে, কি নিয়ে পড়াশোনা করবে?
মেয়ের চিন্তা ভাবনা ওই ডাক্তার হওয়ারই আশা আছে, আত্মীয় স্বজন সবাইকে ডাক্তারের জন্য অনুপ্রাণিত করে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামকান্ত।
জন্য কমে গেছিল, আবার উচ্চ মাধ্যমিকে এই ফল, কি বলবে বাবু?
মাধ্যমিকে হয়তো আমি হার্ডওয়ার্কটা একটু কম করেছিলাম, উচ্চ মাধ্যমিকে 2 বছর তার থেকে আমি বেশি করেছি।
আচ্ছা।
বসবেন ভিতরে?
বাবার এই সহযোগিতা কতটা, মায়ের সহযোগিতা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা,
স্কুলের শিক্ষক শিক্ষিকা তো অনেক সহযোগিতা করেছেন, একদম মানে খরচা অনেকভাবে খরচা, খাতা বই অনেকভাবে সাহায্য করেছেন। আর বাবা মায়ের সহযোগিতা কীভাবে বলবো, ওটা তো বলে বোঝানো যাবে না। সব কিছু গাইড করা, বাবা মা সব কিছু অনেক কিছুই হেল্প করেছেন।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই।
এই যে ডাক্তারি পড়াশোনা, আর্থিক অবস্থাটা কেমন?
আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, তবে দেখছি যতটা করা যায়। আর যদি আর্থিক অবস্থার দিক থেকে অনেক সময় অনেক বাধাও পড়ে যেতে পারে।
বাবা কি করেন?
বাবা সেরকম কিছু করেন না, তবে ওই চাষ দেখাশোনা করেন, চাষবাস।
কোন স্কুল থেকে পড়াশোনা করেছো তুমি?
পানশিউলি হাই স্কুল।
কি নাম তোমার?
শ্রীপর্ণা মন্ডল।
পাস করাবো।